এখন কিন্তু পিকনিকের সিজন, সবাই কোথাও না কোথাও বেড়াতে যাচ্ছে। আমার মনে হয় এই সিজনে সবাই একবার না একবার কোথাও না কোথাও গিয়েছেন। আর আমরা যেহেতু বেশিরভাগ সময় রাজশাহীর দিকেই যাই, তাই আজকে একটু উল্টো দিকে যাচ্ছি, মানে আজকে বেড়াতে যাচ্ছি স্বপ্নপুরীতে। এটা হচ্ছে দিনাজপুরে। তো বাসে উঠে পড়েছি। বাসে উঠেই আ সকালের নাস্তাটা দিয়ে দিল। এর মধ্যে পাউরুটি ছিল, তারপরে বিস্কুট ছিল, লাড্ডু ছিল, আরও কি, কি যেন ছিল ভুলে গিয়েছি। আর আমরা দুজন যাচ্ছি, মানে আমি আমার বোন যাচ্ছি। আসলে একা, একা ঘুরতে খুব একটা ভালো লাগে না। এজন্য দুইজন মিলেই যাচ্ছি। বহু রাস্তা পাড়ি দিয়ে আমরা স্বপ্নপুরীর দিকে যাচ্ছি। আপনারা কেউ কোথাও বেরিয়েছেন কিনা এই সিজনে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা জাস্ট একটা নর্মাল vlog, মানে আমি জাস্ট কয়েকটা ক্লিপ নিয়েছি সেটাই শেয়ার করছি। এটা দিয়ে ডিটেলস হয়তো অনেক কিছুই জানতে পারবেন না। আবার যারা কখনোই যাননি তারা হয়তো অনেক কিছুই দেখতে পারবেন। আমি এবার দিয়ে তিনবার স্বপ্নপুরীতে গেলাম। দুইবার গিয়েছি অনেক আগে, একবার গিয়েছি একেবারে ছোটবেলাতে, আরেকবার গিয়েছিলাম আমার স্কুলে যখন পিকনিক ছিল তখন। আর প্রায় সাত থেকে আট বছর পর আবার যাচ্ছি। আ অনেক কিছু পরিবর্তন হয়েছে লক্ষ্য করছি, তবে আগের চেয়ে অনেক বেশি পরিষ্কার হয়েছে। স্বপ্নপুরী এরিয়াটা কিন্তু অনেক বড়, তাই আসলে ঘুরে দেখিয়ে সবকিছু দেখানো সম্ভব নয়। এরপরে আমাদের গাড়িটা পার্কিংয়ের জন্য চলে গেল। এখানে কিন্তু অনেক চুলা আছে, আলাদা করে চুলা বানাতে হয় না, চুলা করাই থাকে। আর হচ্ছে চুলার ভাড়া নেওয়া হয় তিনশো টাকা করে মতো ভাড়া নেওয়া হয়। আর পার্কিংয়ের জন্য সবাই মানে গাড়ি ওয়াইজ বা স্টুডেন্ট ওয়াইজ নেয়, মানে স্টুডেন্ট মানে মানুষ ওয়াইজ নেয়। আমরা মানুষ ওয়াইজই নিয়েছিলাম, মানে একজনের টিকিট একজনের করে নিয়েছিলাম, গাড়ির টিকিট নেইনি। গাড়ির আলাদা ভাড়া লাগে, সেটা ভাড়াটা দিয়ে দেওয়া হয়েছিল। আর মানুষের যে কয়টা টিকিট লাগে সে কয়েকটা টিকিট হিসেবে নিয়েছিলাম। এ ওখানে গেটের ওখানে এত এত বেশি মানুষ থাকে, আপনি চাইলেও হুট করে ঢুকে যেতে পারবেন না, মানে আপনাকে ধরে ফেলবেই। আসলে যার যেটা কাজ আর কি। এদিকে আমরা ঢুকে গিয়েছি। এই দিকটাতে আছে হচ্ছে পুকুর, মানে এখানে স্পিড বোট চলে আর কি। আর এটা হচ্ছে মাটির নিচের বাড়ি। এখানে প্রায় দশ ফিট নিচে বেশ কিছু মূর্তি করা আছে আর কি। ছোট বাচ্চা যারা যাবে তাদের কাছে খুবই ভয় লাগবে, আর যারা বড় যাবে আমার মতো তাদের কাছে তেমন কিছুই মনে হবে না। এইদিকে আমরা নদীর কাছে চলে এসেছি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা আছে। আর এই নদীতে স্পিড বোট ওঠা যায়। আমরা যদিও উঠিনি, কারণ আমার পানিতে খুবই ভয় লাগে। আমার বোন অবশ্য উঠেছিল। তবে এখানে আপনার হাঁটতে হাঁটতে পায়ের বারোটা বেজে যাবে, কারণ এত বড় এরিয়া। আপনি যদি সব দেখতে চান এক এক একদিনে আর কি, সেক্ষেত্রে আপনাকে প্রচুর হাঁটতে হবে। আর যদি রাইডে উঠতে চান সেক্ষেত্রে কিন্তু আরও বেশি সময় লাগবে। এর মধ্যে খাওয়া দাওয়া আছে আর ক্লান্তি তো আছেই। আমরা এই সুন্দর সুন্দর ফুলের নিচ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, ওই পাশে যাব দেখে। ওখানে বেশ কিছু দোকান আছে। এই যে এখানে নৌকোগুলো আছে, এই নৌকোতেও ওঠা যায়। এগুলোর টিকিট ছিল পঞ্চাশ টাকা করে। আর এইদিকে বাচ্চারা কি সুন্দর করে লাফাচ্ছে, মনে হচ্ছে যে ছোটবেলা যদি হতো তাহলে আমি ওভাবে লাফাতাম। আর এইদিকে খুব সুন্দর সুন্দর মূর্তি, মানে খুব সুন্দর সুন্দর ছবি আছে, বাচ্চাদের জন্য খুবই ভালো লাগবে। আর এখানে ওঠার পর পুরো জায়গাটাই দেখা যায়। এটা কিন্তু খুবই আস্তে আস্তে ঘোরে। আর এটা হচ্ছে মাটির নিচের ওই দশ ফিট, এর ভিতরে এরকমটা দেখতে। লাইটিং করা থাকে আর সাউন্ড দেওয়া থাকে। আর প্রাচীনের বেশ কিছু মূর্তি, মানে প্রাচীন মানুষরা কেমন ছিল সেরকম বেশ কিছু মূর্তি দেওয়া আছে। আ খুব একটা ভালো না, কিন্তু যারা বাচ্চারা নিয়ে যাবেন তাদের কাছে খুব ভালো লাগবে। এদিকে এটা বানাচ্ছে, মানে এটার নাম হচ্ছে আমরা হাওয়াই মিঠাই বলি। আপনারা কে কি নামে ডাকেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে আমরা দুপুরের খাবার দাবার সেরে একটু দোকানের দিকে যাচ্ছিলাম। তবে দোকানে ইউনিক কিছু নেই, মানে আমাদের এদিকে যা পাওয়া যায় সেরকমই, শুধু নামগুলো এর এখানে দেখতেছি। আর হচ্ছে ঘুরে এলাম স্বপ্নপুর, এরকম চিকচিকি দিয়ে লেখা অনেক কিছু ছিল। তবে এই সব কিছুই আমাদের এদিকেও পাওয়া যায়, তাই তেমন কিছু নিইনি। তবে বেশ কিছু খাবার নিয়েছিলাম, একটা সানগ্লাস নিয়েছিলাম। সানগ্লাসগুলোর দাম আমার তুলনামূলক কমই মনে হয়েছে। পিকনিক স্পট বা পর্যটন এলাকাগুলোতে আসলে জিনিসপত্রের প্রচুর দাম থাকে, যে দামগুলো আসলে আমাদের জন্য খুবই বেশি হয়ে যায়। এই কারণে আমি আসলে স্কিপ করি যে কোনো কিছু কেনার। তবে সানগ্লাসের দামগুলো কম মনে হয়েছিল দেখে আমি সানগ্লাস নিয়েছিলাম। এই আয়নাটা আমার আছে, তাই দেখছিলাম যে ওরকমই কিনা। আর এদিকে চিকচিকি দিয়ে লেখা অনেক কিছু ছিল, প্রচণ্ড ভিড় ভিড় ছিল, কারণ সবাই কিছু না কিছু কিনছে। একটা নতুন জায়গায় আসলে সবাই কোনো না কোনো কিছু কেনে। এদিকে আমরা যেতে যেতে একটু থেমেছিলাম মহাস্থানগড়, এখান থেকে কটকটি নেওয়ার জন্য। তারপর চলে এসেছি বাড়ি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।